এসেছি বাইতে সবে সাজিয়ে গানের আসর নিয়ে মোরা, আশীর্বাদ সকল প্রজা জানাই Soniya apera. আর কেউ করো না ঘৃণা মনে অন্তরে, আজ ভালোবাসা নিয়ে এলাম এই পীর বাবার বাজারে।
ও দয়াল আলী বাবা,
আলী বাবা
আমায় পার করো না,
পার করো না,
তোমার ভাঙা তরি আর যে বাবা বাইতে পারি না, বাবা বাইতে পারি না।
আল্লাহ।
ও আলী বাবা, ও বাবা আমার, ও আলী বাবা, ও বাবা আমার,
তুমি পার করো না তোমার ভাঙা তরি আমি বাবা বাইতে পারি না গো বাবা বাইতে পারি না। ও আলী বাবা, ও দয়াল বাবা, ও পীর বাবা,
ও দয়াল বাবা।
ও দেখো পনেরোই মাঘে মেলা বসে বাবা মুরগি গ্রামে, কত লক্ষ লক্ষ মানুষ আসে বাবা তোমার মাজারে। সাউন্ড কমে গেল।
দেখো পনেরোই মাঘী মাসে বাবা চাদর চাপে কত লক্ষ লক্ষ মানুষ আসে বাবা তোমার দরবার।
তবে একটা কথা বলি, অনেকে মা বোনরা আসতে পারছেন না, আমাদের একজন একজন আপনাদের কাছে যাচ্ছে, যদি কারোর দয়া মানে হয়, মিস Soniya দেবী আপনাদের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছে।
Soniya যাচ্ছে,
সকলে মিলে পাঁচ টাকা দশ টাকা করে দান করবে। এবং আমার ভাইয়েরা, তোমাদের কাছে হয়তো আমরা যেতে পারবো না, তবুও তোমরা অবশ্যই সকল মিলে দান করবে। এই দানটা কখনোই পানিতে পড়ে থাকবে না। তবে যদি না আসতে পারো তবে একটা ছেলে আমি পাঠাবো। সকলকে পাঠাবো কি? সকলে যদি হাত তোলো। বুলেট বাবু তুমি কোথায় আছো?
হ্যাঁ গিয়েছে, এই সাইডে এসো, এই সাইডে,
এই ধারে আসো। Soniya কে ওই সাইডে দাও, তুমি এই সাইডে চলে এসো। তাই সকল মিলে পাঁচ টাকা দশ টাকা করে দান করবে। এটাই হচ্ছে আমাদের রুজি রোজগার। তার কারণ মানুষকে দান করলে এই দান কখনো পড়ে থাকে না, খৈরত যায় না।
ঠিক ঠিক জায়গায় পৌঁছে যাবে।
সুফল মাঝি এই মাজারে গান শুনে পঞ্চাশ টাকা দান করেছে। একটা হিন্দু সে যদি পারে, মুসলিম ছেলে হয়ে কেন পারবে না? আর মাজার শুধু মুসলিমের নয়, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল জাতিকে নিয়ে হয় একটা পীর বাবার আস্থানা। তা গানের ছলে ছলে বলে, দেখো পনেরোই মাঘে মেলা বসে বাবা মুরগি রামে, কত হাজার হাজার মানুষ আসে বাবা তোমার মাজারে।
দেখো পনেরোই মাঘী মেলা বসে বাবা তোমার মাঝারে, কত লক্ষ লক্ষ মানুষ আসে বাবা তোমার দরবারে।
ও দয়াল দাতা, ও আলী বাবা, তুমি পার করো না, তোমার ভাঙা তুমি আমি বাবা বাইতে পারি না রে বাবা।
আলি বাবা বাইতে পারি না, বাবা বাইতে পারি না।
তাই হয়েছে।
ও পীর বাবা, ও আলি বাবা, ও পীর বাবা, ও আলি বাবা।
হ্যালো হাজার
কত লক্ষ লক্ষ মুর্দা নাচে বাবা তোমার মাঝারে, কত নিত্য নতুন মানুষ আসে বাবা তোমার দরবারে।
কত লক্ষ লক্ষ মুর্দা আসে বাবা তোমার মাজারে, কত হাজার হাজার মানুষ আসে বাবা তোমার মাজারে।
আমরা দয়াল এতিম ফকির, আমায় কুলে ভিড়াও না, তোমার ভাঙা তরি আছে বাবা বাইতে পারি না, বাবা বাইতে পারি না।
ও দয়াল কাজী বাবা তুমি পার করো না, তোমার ভাঙা তরি আমি বাবা বাইতে পারি না, বাবা বাইতে পারি না।
ও দয়াল বাবা, ও পীর বাবা, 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 ও দয়াল বাবা, ও পীর।